এই ছেলেটা লাশ দেখতে এসে সে মৃত লাশেরই প্রেমে পড়ে যায়। সে লাশটাকে এতটাই ভালোবেসে ফেলে যে সারাদিন একটা বন্ধ রুমে সেই লাশের সাথেই থাকতে শুরু করে। সে লাশের চুল আঁচড়ে দেয়, লাশকে গল্প শোনায়, এমনকি লাশকে গোসল পর্যন্ত করিয়ে দেয়। এমনকি লাশের সাথে সে শারীরিক সম্পর্ক করতে শুরু করে। কিন্তু একদিন হঠাৎ লাশটা জীবিত হয়ে যায়। তারপর ছেলেটার সাথে কি হয়েছিল সেটাই জানতে চলুন একদম শুরু থেকে শুরু করি। ছেলেটার নাম টোস। সে একটা হাসপাতালের নার্সিং এর কাজ করে। এক সিনিয়র মহিলা নার্সের সাথে সে এই বাড়িতে এসেছে। এই বাড়িতে মাইক আর জেরি নামের একটা কাপলের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু বিয়ের ঠিক আগের দিন রাতে একটা অ্যাক্সিডেন্টের কারণে দুজনই একসাথে মারা যায়। টোস জিজ্ঞাসা করে যে কি অ্যাক্সিডেন্ট, কিন্তু সেই মহিলা তার কথার কোনো জবাব দেয় না। মহিলা নার্স জেরির লাশের কাটা অংশ সেলাই করতে করতে টোসকে জানায় মাইক আর জেরির দাফন না হওয়া পর্যন্ত তাকে এই বাড়িতেই থাকতে হবে। মহিলাটি মাইক ও জেরিকে সুন্দর করে সাজিয়ে রেখে কফিনের ঢাকনা বন্ধ করে চলে যায়। তবে মহিলাটি যাওয়ার সময় টোসকে বলে যায় সে যেন কোনোভাবেই মাইক ও জেরির ঘরে না যায় এবং তিনি টোসের জন্য আলাদা একটি কামরা বরাদ্দ করে রাখেন। তবে মহিলাটি চলে যাওয়ার সাথে সাথেই টোস মহিলাটির কথা না মেনেই মাইক ও জেরির রুমে চলে যায় এবং সেখানে গিয়ে বিশ্রাম নিতে থাকে। হঠাৎ তার চোখ পড়ে একটি ভাঙ্গা শোপিস এর উপর। তবে মজার বিষয় হল এই ভাঙ্গা শোপিসটির মধ্যেই গল্পের মূল আকর্ষণ। এটার কথা সামনে জানতে পারবেন।